আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রচুর মানুষ কমেন্ট করেছে বিশ হাজার টাকার ভিতরে একটা একদম free fire পিসি দিতে। তো আজকে আমরা চেষ্টা করেছি free fire পিসি দেবো বিশ হাজার টাকার ভিতরে, এবং পাশাপাশি কিন্তু দারুণ দারুণ গিফটও রয়েছে কাল, আজকে যেহেতু ফ্রাইডে আর কি। তো ভিউয়ার্স, আমরা আসলে কথা না বাড়িয়ে এটা দিয়ে আসলে আপনারা স্মুথলি free fire খেলতে পারবেন, জিটিএ ফাইভ এর গেমস খেলতে পারবেন। তবে সেক্ষেত্রে একটু গ্রাফিক্স কার্ড লাগায় নিতে হবে। আর পাশাপাশি আপনারা ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের যত কাজ রয়েছে, এই ধরনের যে কাজগুলো অফিসিয়াল কাজ, এগুলো একদম স্মুথলি করতে পারবেন। তবে জিটিএ ফাইভ খেলার জন্য কিন্তু একটা টু জিবি বা ফোর জিবি একটা কার্ড লাগাই নেবেন, তাহলে আপনারা স্মুথলি খেলতে পারবেন। তো ফার্স্টে চলে যাচ্ছি প্রসেসর রিভার্স। এখানে প্রসেসর রয়েছে কোর I five এর ফোর্থ জেনারেশন একটা প্রসেসর, সেটা মোটামুটি একটা জাতীয় প্রসেসর, বাজেট প্রসেসর। এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা যায়। যারা আসলে বিগিনার লেভেলে আছেন তাদের সব ধরনের কাজই আপনারা দিয়ে করতে পারবেন। মোটামুটি এটার বাজার মূল্যটা থাকে কিন্তু বাইশশো থেকে তেইশশো টাকার ভিতরে। মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ডের এইটটি ওয়ান, খুবই দারুণ একটা মাদারবোর্ড, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং নিচে একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটাতে একই সাথে আপনারা দুইটা মনিটর ইউজ করতে পারবেন, ভিজিএ পাবেন, এইচডিএমআই পেয়ে যাবেন, পাশাপাশি এনভিএমই পেয়ে যাবেন। এটার প্রাইসটা মোটামুটি তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। পাশাপাশি ভিউয়ার্স, এখানে আপনারা স্টোরেজ পেয়ে যাচ্ছেন এসএসডি, একশো আঠাশ জিবি একটা সাটা এসএসডি পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এনভিএমইও লাগাতে পারবেন এটার ভিতরে, চাইলে আপনারা দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো অথবা ওয়ান টিবি আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আমরা বাজেট ফ্রেন্ডলি রাখার জন্য এখানে একশো আঠাশ জিবি দিচ্ছি। পাশাপাশি এখানে আপনারা র্যাম পেয়ে যাচ্ছেন এইট জিবি, ষোলোশো বাসের একটা হাইপার এক্স ফিউরি একটা দারুণ র্যাম ভিউয়ার্স। এই র্যামটার সাথে পাচ্ছেন, ওটার প্রাইসটা মোটামুটি বারোশো থেকে তেরোশো টাকা। এসএসডিটার প্রাইসটা প্রায় চোদ্দশো থেকে পনেরোশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। পাশাপাশি ভিউয়ার্স, এখানে আমরা পাওয়ার সাপ্লাই দিচ্ছি ওভার হান্ড্রেড তিনশো পঞ্চাশ ওয়াটের দারুণ একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুই বছরের গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স, আপনারা জানেন। এবং এখানে মনিটরটা হচ্ছে ফ্যাক্ট ভিউয়ার্স, মনিটরে কিন্তু প্রচুর দাম বেড়ে গিয়েছে। আমরা তারপরে চেষ্টা করি যে হান্ড্রেড হার্জ আইপিএস একটা মনিটর দিতে হোয়াইট কালারের, যেটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে ভিউয়ার্স। তার মনিটর প্রাইস মোটামুটি আট হাজার আটশো থেকে নয় হাজার টাকার ভিতরে থাকে গিয়াসনিকের। পাশাপাশি এখানে কেস পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ একটা কেস, তিনটা এআর জিবি ফ্যান, এবং এটি কিন্তু আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন, অফ করে রাখতেও পারবেন, এবং ডাবল সাইড টেম্পার্ড গ্লাস, এবং এটাতে ইউএসবি থ্রি টু সব ধরনের পোর্ট রয়েছে। চাইলে উপরে দুইটা আরো ফ্যান লাগাতে পারবেন অথবা লিকুইড কুলার আপনারা লাগাতে পারবেন। এটার প্রাইসটা মোটামুটি আঠাশশো থেকে উনত্রিশশো টাকার ভিতরে। কিবোর্ড মাউস পেয়ে যাচ্ছেন সাদা কালারের কিবোর্ড এবং মাউস কম্বো, এবং ফুল এই প্যাকেজটা ভিউয়ার্স আপনার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স। এবং পাশাপাশি এর সাথে আপনারা চাইলে কিন্তু একটা স্পিকার গিফট নিতে পারবেন, চাইলে কিন্তু ওয়াইফাই রিসিভারও নিতে পারবেন ভিউয়ার্স। আপনাদের যেটা খুশি আপনারা সেটা নিতে পারবেন। আমাদের লোকেশনটা বলেছি Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban level three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো। PC Express চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, চব্বিশ ঘন্টার প্রোডাক্টটা চলে যাবে আপনার ঠিকানায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।